হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেখেই বুঝতে পারছেন কি রান্না করব। আজকে হচ্ছে কাঁকরোল দিয়ে, চিংড়ি দিয়ে আলু রান্না করব। এরকম কি আপনারা খান নাকি ভিন্ন খান, একটু কমেন্ট করে জানাবেন। তো এই যে কাঁকরোলগুলো একদম ফ্রেশ ছিল, তো সাথে হচ্ছে কাঁকরোলগুলো একদম বাতি, কাটতে হচ্ছে একটু শক্ত শক্ত লাগতেছিল, তারপরও হচ্ছে আমি কাঁকরোলটা কেটে নিলাম। সাথে হচ্ছে আলু দিব, তো আলুটাও হচ্ছে একদম হচ্ছে ছিলে নিয়ে আমি পরিষ্কার করে কেটে নিচ্ছি। তো আপনারা কি এরকমভাবে খেয়ে থাকেন কিনা জানাবেন, আর না থাকলেও, না খেলেও হচ্ছে আমার মতো এভাবে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো এই যে হচ্ছে কাঁকরোল আর আমি আলুগুলো হচ্ছে ফ্রেশ করে একদম সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। তো এই যে ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম, সাথে হচ্ছে পেঁয়াজও কেটে নিয়েছিলাম, পেঁয়াজটা একসাথেই হচ্ছে বসিয়ে দিয়েছি। তো সাথে হচ্ছে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা হচ্ছে তেলে ভালোভাবে ভেজে নিব, সেটা তো আমরা সবাই জানি, এটা তো হচ্ছে কমন রান্না। তো তারপরও হচ্ছে যেহেতু ব্লগ ভিডিও বানাই, তারপরও হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করা, এটাই হচ্ছে মেইন। তো হচ্ছে এখন চিংড়ি আর হচ্ছে পেঁয়াজের সাথে চিংড়িটাও ভেজে নিয়েছি। তো সাথে দিয়েছি লবণ, দিয়েছি হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। তো এটা দিয়ে হচ্ছে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য, যেহেতু মশলাটা পুড়ে যাচ্ছিল ওই জন্য। তো এইদিকে দেখেন আমার হচ্ছে মশলাটা একদম কষানো হয়ে গেছে, আমি বারবার নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। তো এই যে কাঁকরোলটা একদম ফ্রেশ ধুয়ে রাখা কাঁকরোলটা হচ্ছে দিয়ে দিচ্ছি। তো এভাবে কিন্তু কাঁকরোল রান্না করলে আসলেই অনেক মজা হয়। তো আপনারাও খেয়ে দেখবেন, এখন যেহেতু কাঁকরোলের সিজন, ভালোই লাগবে চিংড়ি মাছ দিয়ে। তো এই যে হচ্ছে আমি মশলার সাথে তরকারিটা হচ্ছে ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দিব। তো কিছুক্ষণ পর এই যে একদম ভালোভাবে কষে এলে হচ্ছে আমি আরও হচ্ছে নেড়ে চেড়ে দিচ্ছি। কষানো দেখেই বোঝা যাচ্ছে যে এটা কষানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। এই তো হচ্ছে আমি ঝোলটা দিয়ে নিলাম। এখন হচ্ছে তো নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। এভাবে ব্যাস কিছুক্ষণ রান্না করলেই রান্না হয়ে যাবে। এই যে বলক উঠে এসেছে, আমি হচ্ছে আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। বাস এভাবে কিছুক্ষণ রাখলেই হচ্ছে রান্না হয়ে যাবে। কাঁকরোল আলু দোনোটাই হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। আর কিছুক্ষণ রাখলেই হচ্ছে আমার রান্নাটা কমপ্লিট। তো আমার রান্নাটা কার কাছে কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর কারা এভাবে খান তারা তো হচ্ছে মাস্ট বি হচ্ছে জানাবেন, আর যারা খান না এইভাবে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। তো এইদিকে হচ্ছে যেহেতু সিজনের প্রথম কাঁঠাল খেলাম, তার বিচি হচ্ছে ছিল, তো ভাবলাম এটাও ভর্তা করি। তো এটা হচ্ছে কাঁঠালের বিচিটা হচ্ছে ভেজে নিয়েছিলাম, তো ভাজতে ভাজতে হচ্ছে আপনাদের সাথেও বলতেছিলাম। তো এটা হচ্ছে কাঁঠালের বিচি ভাজা হয়ে গেলে তো এটা দিয়ে হচ্ছে আজকে ভর্তা হবে। তো ভর্তার রেসিপিটা আর আজকে দেখাই নেই, এটা হচ্ছে আমার মামিই বানিয়েছিল, আমি বানাই নাই। তো সাথে হচ্ছে এই যে রেসিপিটা, কিন্তু কাঁঠালের বিচির ভর্তাটা অনেক মজা হয়েছে, আপনারা কারা খেয়েছেন সবাই জানাবেন।